যারা আমার বেসিক স্পোকেন শিটটা কালেক্ট করেছেন, রুল নম্বর সেভেন্টি সিক্স, ছিয়াত্তর নম্বর রুলে আছে, আমার মাথা ব্যথা করছে, ইব্রাহিমের পিঠ ব্যথা করছে, রুবেলের দাঁত ব্যথা করছে, আয়শার কপাল ব্যথা করতেছে, ঘাড় ব্যথা, মানে কোনো রোগ, নেম অফ ডিজিজ আপনি শুধু দিয়ে দিবেন। আমার শরীর ব্যথা করছে, মাথা ব্যথা করছে, দাঁত ব্যথা করছে, চোখ ব্যথা করছে। আপনারা এই রুলটা সিম্পলি ব্যবহার করবেন। দেখেন, সাবজেক্টের পরে বি ভার্ব টেন্স অনুযায়ী, এরপরে হ্যাভিং। যেমন আমি যদি বলি আমার মাথা ব্যথা করছে, আম হ্যাভিং আ হেডেক। আমরা জানি রোগের আগে এ দিতে হয়, a fever, I have a fever, I have a headache, তাই না? তো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই মুহূর্তে করতেছে। সো আমার মাথা ব্যথা করতেছে, আম হ্যাভিং আ হেডেক। যদি বলি রাকিবের পিঠ ব্যথা করতেছে, কি হবে? Rakib is having back ache বা ব্যাক পেইন। তারপরে আয়শার দাঁত ব্যথা করছিল, এটা অতীতে করছিল, তাহলে was having, Ayesha was having a toothache. আপনি যে রোগের নামটা সেটা শুধু সিম্পলি এক দিয়ে দিবেন, A C H E, ache, ঠিক আছে? Subject be verb having name of disease, মানে এক দিয়ে দিবেন। আপনার কি মাথা ব্যথা করছে? Are you having headache? আমার কি মাথা ব্যথা করছে না? Am I not having headache? যারা এই শিটটা এখনো কালেক্ট করেননি অবশ্যই কালেক্ট করবেন, কারণ আমার চার বছরের এক্সপিরিয়েন্সে যেই রুলগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই রুলগুলো আমি বাংলা ইংলিশ সহ উদাহরণ সহ বাড়ির কাজ দিয়ে আমি কিন্তু এখানে সংগ্রহ করেছি। কমন যে রুলগুলো প্রত্যেক দিন স্পোকেনে ব্যবহার হবে এবং স্মার্টলি আপনি কথা বলতে পারবেন। অবশ্যই শিটটা কালেক্ট করে রুলগুলো ভালো করে পড়ে আয়ত্ত করে ইংলিশ স্পিকার হয়ে যান। ধন্যবাদ সবাইকে।